হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর রূপাস ওয়ার্ল্ডের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে হচ্ছে সৃজনা ষষ্ঠীর দিন। তো আমার শ্বশুর বাড়িতে সৃজনা মানে ষষ্ঠী পুজোটা অত নিয়ম করে হয় না, যেহেতু আমাদের গ্রামের বাড়িতে হয়, ওই জন্য এমনি সিল ঢাকা দিয়ে একটা গামছা ঢাকা দিয়ে একটু পুজো করা হয়, এই যা। কিন্তু এখানে একটু নিয়ম করে হয়। আর দেখো আমার মা আমাকে কিভাবে বকে ঝোঁকে ষষ্ঠী পুজো করা শেখাচ্ছে। তো আর আমিও বকুনি খেয়েছি, এমনি বকুনি খেতে বেশ ভালোই লাগে। হ্যাঁ, কারণ বিয়ের পর তো মেয়েরা মা বাবাদের কাছে সেই রকম বকুনি খায় না, একটা কেমন সেই আদর, মানে আদরের তো ছিলামই, আরও আদরের হয়ে যায় মাঝে মধ্যে আসি। তো বেশ মা বকে বকে আমাকে পুজো করাচ্ছে, তো বেশ ভালোই লাগছিলো। শোনো তোমরাও।
কোথায় মাখবো?
এমনি করে ধরো, একটু ভালো করে ধরো, লেগ সারালো এমনি ওই উপরটাই মাখা।
উপরটাতে।
ওইটা মাখা হয়েছে, ভালো করে লে। মাসুসটিকে দই হলুদি বটে। নিয়ে ওইখানে নটা ফোঁটা দে, ওই দই হলুদ চুড়ি নটা ফোঁটা দে। নটা ফোঁটা, নটা।
নটা।
ওই মন্ডাটা তুলে ওইখানে দিন দিতে বেটা, ও কোলা দিন দে, মায়ের কোলা দিন দে।
এখানে
হ্যাঁ,
মা না মন দেখা চিড়ে দিন দেবে মাথায় ফুল দিন দেবে।
চিড়ে দাও একটু, মনটা ভেঙে দাও, তিনবার চিড়ে মনটাতে দাও।
হ্যাঁ দাঁড়া, ফুলটা দিয়ে দিলাম।
বাঁ হাতে নিয়েছি,
বাঁ হাতে করে ভাঙবো না,
চিড়ে চিড়ে তিনবার।
মঙ্গল করো আমার সন্তান আমার বাপি মা নিরূপম
বলি বলি এই ফুলগুলা দেখো শুন, ওই আতপ চাল টলে, আতপ টলে,
বলো। হুম হুম
আতপ চালটা ফুললে ফুললে ফুল ছিঁড়ে
ছিঁড়ে নেবো। হ্যাঁ, নিয়ে বলো।
নিয়ে বলো 12 মাসে 13 ষষ্ঠী,
12 মাসে 13 ষষ্ঠী, শীতল ষষ্ঠী দিব্যায় নমঃ।
শীতলা ষষ্ঠী দিব্যায় নমঃ। আবার
বলো।
12 মাসে 13 ষষ্ঠী, শীতলা ষষ্ঠী দিব্যায় নমঃ।
12 মাসে 13 ষষ্ঠী, শীতল ষষ্ঠী দিব্যায় নমঃ।
12 মাসে 13 ষষ্ঠী,
12 মাসে 13 ষষ্ঠী, শীতল ষষ্ঠী দিব্যায় নমঃ।
শীতলা ষষ্ঠী। এবারে বলো মাকে তোমার যা মনের ইয়ে বলো সব। আটুল গেড়ে ইয়ে করে করো, আর একটু মাথায় ওড়না নিয়ে করতে হয়।
আর মা আমাকে মোটামুটি পুজো করিয়ে দিয়েছে। আর এরপর একটু আমি নিজে ঠাকুরকে ধূপ দেখাবো। আর এই দেখো রিওর ঠাকুরটা, এটা তো খুব মিষ্টি মুখটা হয়েছে রিওর ঠাকুরটারও। তো রিওর ঠাকুরটা রিও পুজো করেছে ফুল দিয়ে, বেশ চারিদিকে ফুলে ভর্তি করে দিয়েছে। আর এই দেখো আমাদের মা ষষ্ঠী, তো মা ষষ্ঠীর পুজো হয়ে গেল। আর আমার পেয়েছিল খুব খিদে, তো আমি একটু ধূপ টুপ দেখিয়ে ঠাকুরকে বসে গেলাম খেতে। কাল থেকে কিছু খাইনি, আর মুড়ি তো আমি এমনিতেই খেতে খুব ভালোবাসি। তো ভাবলাম যে নিরু, আমি আর মা একটা জায়গাতে মাখাই একটু করে খাই, কেন আজকে যেহেতু ঠান্ডা ভাত, ঠান্ডা ভাতটা একটু তাড়াতাড়ি খেতে হবে। এদিকে দিদি, জামাইবাবু আর বাপি চলে গেছে দুর্গাপুরে একটু কাজে, মানে বিদ্যুৎদাকে প্ল্যান্টে যেতে হবে। আর দিদি বললো আমিও তাহলে বাড়ির সিলটা একটু পুজো করে আসি, আর বাপিরও একটু দুর্গাপুরে কাজ ছিল, তাই ওরা তিনজনে চলে গেছে ওই কাজে। আর আমি এই দেখো চানাচুর, মুড়ি, মটরশুঁটি, তারপর মা কাল থেকে বড়া ভেজে রেখেছিলো আমার জন্য, তো সেই বড়া সেসব দিয়ে এখন তৃপ্তি করে মুড়ি খাবো।
লাগছে
তো মা বাবার কিন্তু বকার মধ্যেও অনেক আদর ভালোবাসা লুকিয়ে থাকে। দেখো যেই আমি বসছি রোদে এসে, সেই কাকিমা এনে দিল চেয়ার, আর মা চিরুনটা নিয়ে চলে এসেছিলো যে এই দেয় চুল ছাড়িয়ে দিয়েছে, ছোটোবেলায় যেমন ছাড়িয়ে দিত। আর তার সঙ্গে বকা দিচ্ছে, কেন তেল লাগাস না, চুলে এত জট কেন, চুলে কত চুল উঠছে, চুলের যত্ন করিস না, এইসব। সত্যি মা কিন্তু মাই হয়, মায়ের জায়গাটা কিন্তু অন্য কেউ আর নিতে পারে না।
খেতে। এইদিকে বড় বেটু আমার এক্সারসাইজ করছে স্নান করার আগে। গ্যাস, মা বলছে গ্যাস হয়ে গেছে। অমনি কেন খাবার এবার আস্তে আস্তে শুরু করতে হবে ঠান্ডা ভাত আমার তো। এদিকে বড় বেটু এক্সারসাইজ চলছে।
তুমি নাও মা পুষ্পের ভাই।
মা বিদ্যালয় বিদ্যালয় কর্মহরি আমার কর্ম সুপার পণ্ডিত সরস্বতী নমঃ। সরস্বতী মহাভাগে বিদ্যে কমলা লোচনী বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তো জয়। ওম এতং সরস্বত্যায় নমঃ। ওম রুদ্র ওম শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ। শিবাকরণ সংকাশ নমঃ নন্দায় নমঃ সূর্যায় নমঃ। ওম শিবায় সন্দায় হেতবে নিবেদে চন্দানং পরমেশ্বর পুণ্য সাম পুণ্য কাম কামনং সামনং সৃষ্টি কাময় ওম এতং সংপ্রাণ সংকীর্তন সম্বন্ধ।
আমাদের এখনো খাওয়া হয়নি, তো প্রতি বছরই আমাদের এখানে সিজনে খাওয়ার দিন অনেক লোক খাবার নিতে আসে। এই দেখো আরও এসেছিলো, তো খাবার নিতে এসেছে কতটুকু বাচ্চা নিয়ে। দেখো মা ওই জন্য আবার মিষ্টি আর জল দিল। আর ওইটাই খারাপ লাগে বলো, বছরে এরা আসে, আগে তো প্রায়ই আসতো, যখন ছোটোতে দেখেছি প্রায় আসতো, খাওয়া হতো আর সেই টাইমে আসতো। এঁঠো দিতেও খারাপ লাগতো। কতবার এমনি হয়েছে পাউরুটি ভাত ছিল না তো পাউরুটি এইসব মা দিত, বাপি দিত। তো মা বাবার থেকেই ছেলেমেয়েরা শেখে সব কিছু। তো আমার ওই জন্য খুব খারাপ লাগে। মাকে বললাম খাওয়া হয়নি তো কী আছে, তুমি দিয়ে দাও ওদেরকে, কিছু হবে না, ওরা কতক্ষণ ওয়েট করবে। তো অনেকগুলো এসেছিলো, ওরা খাবার নিয়ে গেল, আবার লাস্টে এরা এ নেবে নিয়ে যাবে। তো বলে জল খাবো, তো মা বলে একটু মিষ্টি জল দিয়ে দিই, তারপর ভাত দেবো ওকে। তো ওদেরকে একবার ভাত দিল, এদেরকে ভাত দেবে, তারপর যদি কমও পড়ে আমরা একটু ভাগ করে খেয়ে নেবো নাকি, এটাই আমি মাকে বললাম। সবাই বলছে যে সব আরও দুটো বাড়িতে খাওয়া হয়ে গেছে, জেঠু কাকুর বাড়িতে। এবারে কি হয়, খাওয়া হওয়ার পরে হলে কি যতটা বাঁচে ওদেরকে দিয়ে দেওয়া যায়, কিন্তু আমাদের কারুরই এখনও খাওয়া হয়নি। তার জন্য মা একটু ইতস্তত বোধ করছিলো যে এখনও হিসেল কেউ খেলো না, তো রিওকে ওই জন্য একটু খাইয়েই বললাম না তুমি দিয়ে দাও ওদেরকে, ওদের ফালতু বোস করে এখানে অনেকগুলো বাচ্চা নিয়ে এসেছিলো। আমি যাকে ক্যামেরা নিয়ে গেলাম তাকে ওরা চলে গেছে। তো যাই হোক, এবার আমরা খাবো। বাপি গেছে, দুর্গাপুর দিদি গেছে, ওরা আসুক তারপরে।
তো দেখো আমার কিন্তু খাওয়া হয়ে গেছে। আমি যেহেতু উপোস দিয়েছিলাম, মা আমাকে তাড়াতাড়ি করে খাইয়ে দিল, দিদিদের আসতে দেরি হচ্ছিলো বলে, বললো তুই খেয়ে নে। আর তারপর সবাই একসাথে খেতে বসছে। আর মা কিন্তু একা হাতে অনেক রান্না করেছিল, বেগুন ভাজা, আলু ভাজা, শিম ভাজা, বাঁধাকপির তরকারি, তার সাথে আলু পোস্ত, বাটা পোস্ত, মাছের টক, মাছের ঝাল আর সিজানো, যেটা কম্পালসারি হবে। তো সবাই কিন্তু খুব তৃপ্তি করে খেয়েছি আমরা। তো বছরে একবার কিন্তু ঠান্ডা ভাত খেতে ভালোই লাগে। আর তোমরা কেমন ঠান্ডা ভাত খেলে অবশ্যই জানিও, ব্লগটা আমার কেমন লাগলো সেটাও জানিও। তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পরের ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।